এই চরমদার জন্য না নেই নেই চরমদার তো বড় নয় আছে, অবশ্যই আছে, কমিটির লোক আছে। সেই দিকে মানে এসা দিছে কমিটির লোক।
আমনে কো মীমাংসা হবো নি, অনেক গেলেই হবো,
যান যান লোক গেছে দেন গা।
ওটা ওইনে গেলেই হবো। সত্য কথা কইছে, সত্য কথা কইছে, সত্য কথা কইছে। ওটা আমরা দেখে রাখছি, আমরা বইলাও দিচ্ছি।
আব্বাস সেলিম, আমি আমেরিকা থেকে এসে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই।
ফোন আছে
ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এটা সুন্দর কমেন্ট করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটা শেয়ার করে এই সুন্দর নৌকা বাইচকে সকলেই দেখার, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে আমরা আর একটা জোড়া দেখতে পাচ্ছি চলে আসতেছে, পিছনে আমরা ক্যামেরার পিছনে দেখতে পাচ্ছি আর একটা জোড়া আসতেছে। তো সকলে লাইভে যুক্ত থাকেন, ছিয়ানব্বই জন লাইভে, সবাইকে ধন্যবাদ
মঞ্চ তো মধ্যে
ভাই। সবার কমেন্টের উত্তর দিতে পারতেছি না, কথা আসলে এইখানে বলা মুশকিল। দেখেন অনেক হাউকাউ হইচই।
আরে দিব রে যা।
যাও দিবে,
এ দাদা আন্না কই দিব, কিন্তু অন্য যায় নিয়ে দেন লাগবো।
ফোন দিছে ফোন দিছে আর যান।
আসাদ মামা, আসাদুজ্জামান আসাদ মামা সবসময় সাথে আছি মামা, লাইভ তো শেয়ার করো নাই। এস কে আসিফ, কি আহিদুল ইসলাম, অনেকেই তো লাইভ শেয়ার করেন আমি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে একশো পাঁচ জন লাইভে যুক্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আটজন হয়ে গেছে এই মুহূর্তে। যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আপনারাও সিদ্ধান্ত দিতে পারবেন কোনটা আগে গেল। নৌকা দেখেন একদম একদম জামটার শেষ মাথায় দাঁড়িয়ে আছি। মাত্র দুইটা জোড়া হয়েছে, এখনো অনেক জোড়াই বাকি আছে, এখনো কিন্তু জোড়া আসে নাই। দুইটার ভিতরে একটা তাও আবার রিস্কুলি, একটা আবার এগিন টান হবে দেখতে পাচ্ছি।